র‍্যাঁবোর নরকে এক ঋতু আমি অনুবাদ করেছিলাম, সেই অনুবাদ থেকে পড়ছি নরকে এক ঋতু। পুরোটা তো একবারে পড়তে পারবো না, দীর্ঘ কবিতা, যতটুকু পারি পড়বো, মানে এক একটা অংশ এক একদিন পড়বো যাতে পুরোটা পড়তে পারি। আর সেই অংশগুলোই আলাদা আলাদা করে ইউটিউবে দেব। আগে কোনো এক সময় যদি ঠিক মতন মনে থাকে, আমার জীবন ছিল ভুরি ভোজের উৎসব, যেখানে প্রতিটি হৃদয় নিজেকে মেলে ধরত, সেখানে অবাধে বয়ে যেত সব ধরনের মদ। একদিন সন্ধ্যায় আমি সৌন্দর্যকে জড়িয়ে ধরলুম, আর তাকে আমার তিতকুটে মনে হলো, আর আমি ওকে অপমান করলুম। বিচারের বিরুদ্ধে নিজেকে করে তুললুম ইস্পাত কঠিন। আমি পালালুম, ওই ডাইনিরা, ওই দুর্দশা, ওই ঘৃণা আমার ঐশ্বর্য ছিল তোমাদের হেফাজতে। যাবতীয় মানবিক আশা আমি নিজের মধ্যে নষ্ট করে ফেলেছি। বিরূপ জানোয়ারের নিঃশব্দ লাফ নিয়ে আমি গলা টিপে মেরে ফেলে দিয়েছি প্রতিটি আনন্দ। আমি জল্লাদদের আসতে বলেছি, আমি তাদের বন্দুকের নল চিবিয়ে নষ্ট হয়ে যেতে চাই। আমি বালি আর রক্তে রুদ্ধশ্বাস হবার জন্য নিমন্ত্রণ করেছি মহামারী রোগদের। দুর্ভাগ্য ছিল আমার ঈশ্বর। আমাকে পাঁকে শুইয়ে দেয়া হয়েছে আর নিজেকে শুকিয়ে নিয়েছি অপরাধাত্মক হাওয়ায়। আমি উন্মাদনার সীমায় নিজেকে নিয়ে গিয়ে মূর্খের খেলা খেলেছি। আর বসন্ত ঋতুর দিনগুলো আমাকে এনে দিয়েছে বোকার আতঙ্কিত হাসি। এখন কিছুদিন হলো যখন আমি নিজেকে ভবিষ্যৎ অমঙ্গলের বার্তাবাহক হিসেবে আবিষ্কার করলুম, আমি ভাবতে লাগলুম পুরনো দিনকালের ভোজনোৎসবের উৎসসূত্রের কথা, যেখানে আমি খুঁজে পাব আবার নিজের বাসনার আকাঙ্ক্ষা। সেই উৎসসূত্র হলো সর্বজনে প্রীতি। এই ধারণা প্রমাণ করে যে আমি স্বপ্ন দেখছিলাম।
যে দানব একসময় আমাকে অমন সুন্দর আফিম ফুলের মুকুট পরিয়েছিল, চিৎকার করে বলে ওঠে, তুমি হায়না ইত্যাদি জানোয়ার হয়েই বেঁচে থাকবে, মৃত্যুকে খুঁজবে তোমার আকাঙ্ক্ষা পূর্তির মাধ্যমে আর যাবতীয় স্বার্থপরতা দিয়ে আর সাতটি মারাত্মক পাপ দিয়ে। আহ, আমি সেসব অনেক সহ্য করেছি, তবু হে প্রিয় শয়তান, অমন বিরক্ত মুখে তাকিও না। আমি তোমার কাছে আবেদন করছি, আর যতক্ষণ অপেক্ষা করছি কয়েকটা পুরনো কাপুরুষতার খাতিরে, কেননা তুমি একজন কবির মধ্যে সমস্ত রকমের চিত্রানুগ কিংবা নীতিমূলক স্বাভাবিকতার অভাবকে গুরুত্ব দাও। আমি তোমাকে এক অভিশপ্ত আত্মার রোজনামচা থেকে এই কয়েকটা অপবিত্র পৃষ্ঠা পাঠিয়ে দিচ্ছি। পরের পর্ব বদরক্ত। ফরাসি দেশের প্রাচীন অধিবাসী গলদের থেকে আমি পেয়েছি আমার ফিকে নীল চোখ, একখানা ক্ষুদ্র মস্তিষ্ক আর প্রতিযোগিতার আনাড়িপনা। আমার মনে হয় আমার জামা কাপড় তাদের মতনই অমার্জিত, কিন্তু আমি চুলে তেল লাগাই না। সেই প্রাচীন অধিবাসী গলরা ছিল তাদের সময়ের অত্যন্ত মূর্খ চামার আর খড় পোড়ানোর দল। তাদের কাছ থেকে আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছি প্রতিমা উপাসনা আর যা কিছু পবিত্র তাকে নোংরা করে দেবার প্রতি টান। ওহ, যত রকমের বদভ্যাস হতে পারে, ক্রোধ, লাম্পট্য, ভয়ানক ব্যাপার এই লাম্পট্য। তাছাড়া মিথ্যে কথা বলা আর সবার ওপরে আলস্য। যাবতীয় ব্যবসাপাতি আর কাজ কারবার সম্পর্কে আমি বেশ আতঙ্কে ভুগি। কর্তা ব্যক্তিদের আর খেটে খাওয়া লোকদের সম্পর্কে ওরা সবাই চাষাড়ে আর মামুলি। যে হাত কলম ধরে থাকে তা লাঙল ধরে থাকা হাতের মতনই শুভ। হাতের ব্যাপারে একটা শতাব্দী বলা যায়। আমি কোনোদিনও আমার হাত ব্যবহার করতে শিখব না। আর হ্যাঁ, পারিবারিক ঝুট ঝামেলা তো আরো এক কাঠি বাড়া। ভিক্ষা চাওয়ার মালিকানা আমাকে লজ্জা দেয়। অপরাধীরা অন্ডকোষহীন পুরুষদের মতোই নিদারুণ বিরক্তিকর। আমি আছি বহাল তবিয়তে, আর আমি কাউকে পরোয়া করি না।
কিন্তু কে আমার জীবকে এত বেশি মিথ্যা সুদর্শনে ভরে তুলেছে, যা কিনা আমাকে এতদিন পর্যন্ত পরামর্শ দিয়েছে আর অলস করে দিয়েছে? আমি তো আমার জীবনকে চালিয়ে নিয়ে যাবার জন্যে শরীরকে ব্যবহার করিনি। ঘুমন্ত কোলা ব্যাঙের আলস্যকে ছাপিয়ে আমি সব রকমের জায়গায় বসবাস করেছি। ইউরোপে এমন কোনো পরিবার নেই যাদের আমি চিনি না। পরিবার বলতে আমি বোঝাতে চাইছি যেমন আমার, যারা মানুষের অধিকারের ফতোয়ার জোরে তাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। আমি প্রতিটি পরিবারের সবচেয়ে বড় ছেলেকে চিনি। যদি ফ্রান্সের ইতিহাসের কোনো একটা সময়ের সঙ্গে আমার সম্পর্ক থাকত, কিন্তু তার বদলে কিছুই নেই। আমি ভালো করেই জানি যে আমি চিরটাকাল এক নিকৃষ্টতর জাতির মানুষ। আমি দ্রোহ ব্যাপারটা বুঝতে পারি না। নেকড়ের পালের মতন কোনো জানোয়ারকে ছিঁড়ে খাবার জন্য যা তারা নিজেরা মারেনি, আর লুট পাচার বাদ দিলে আমার জাতি কখনো উঠে দাঁড়ায়। খ্রিস্ট ধর্মের বাড়ির বড় মেয়ে ফ্রান্সের ইতিহাস আমার মনে আছে। পবিত্র ভূমির জন্য ক্রুসেড লড়তে আমিও চলে যেতে পারতুম একজন গ্রাম্য চাকর হিসেবে। আমার মগজের ভেতরে ব্যাভেরিয়ার বনানীর ভেতর দিয়ে অজস্র পথ রয়েছে। বসফরাসের বাইজেন্টিয়াম সাম্রাজ্যের ছবি, জেরুজালেমের কেল্লা, মেরির পুজো পদ্ধতি, ক্রুশকাঠে ঝোলানো যিশুর সম্পর্কে দুঃখদায়ক চিন্তা আমার মগজের ভেতরে হাজার অবজ্ঞায় পুলকিত হতে থাকে। রোদ্দুরের কামড়ে ধসে পড়া দেয়ালের কিনারায় ভাঙা চোরা মাটির বাসন কোসন আর বিছুটি বনের মাঝে আমি একজন কুষ্ঠরোগীর মতন বসে থাকি। আর তাছাড়া আমি একজন উদ্দেশ্যহীন ভবঘুরে ভাড়াটে সৈনিক, জার্মান রাত্রির আকাশের তলায় সময় কাটাতুম। আর একটা ব্যাপার, বুড়ি আর বাচ্চাদের দলের সঙ্গে অত্যুজ্জ্বল লালচে ফাঁকা মাঠে আমি সাবাত ছুটির নাচ নেচে চলেছি। আমি এই দেশ আর খ্রিস্ট ধর্মের বিষয়ে বিশেষ কিছুই মনে রাখতে পারিনি। আমি নিজেকে চিরকাল অতীত থেকে দেখতে পাবো, কিন্তু সবসময় একা, পরিবারহীন। প্রকৃতপক্ষে কোন সেই ভাষা যাতে আমি কথা বলতুম? আমি কখনো নিজেকে যীশু খ্রিস্টের পারিষদবর্গের সদস্য হিসেবে দেখি না, সন্তদের সভাতেও নয় যারা যীশু খ্রিস্টের প্রতিনিধি।
এক শতক আগে আমি ঠিক কি ছিলুম? আজকে আমি কেবল নিজেকে খুঁজে পাই। টোটো করে ঘুরে বেড়ানো সেই সব লোকগুলো, ধূসর যুদ্ধগুলো উধাও হয়ে গেছে। নিকৃষ্ট জাতি চেপে বসেছে সবার উপরে, যাকে লোকে বলে জনসাধারণ। যুক্তিপূর্ণতা, রাষ্ট্র এবং বিজ্ঞান। আহ, বিজ্ঞান! সমস্ত কিছু অতীত থেকে নিয়ে আসা হয় শরীর আর আত্মার জন্য। শেষ আধ্যাত্মিক সংস্কার আমাদের রয়েছে ওষুধ আর দর্শন তত্ত্ব, বাড়িতে সারিয়ে তোলার টোটকা আর নতুন ভাবে বাঁধা লোকগান এবং রাজকীয় আমোদ প্রমোদ, আর যে সমস্ত খেলাধুলা রাজারা নিষিদ্ধ করে দিয়েছে, ভূগোল, আকাশবিদ্যা, যন্ত্রবিদ্যা, রসায়ন। বিজ্ঞান নবতর আভিজাত্য, প্রগতি, জগৎ সংসার এগিয়ে চলেছে, আর কেনই বা তা করবে না? আমাদের রয়েছে গণিতের দৃষ্টি প্রতিভা। আমরা এগিয়ে চলেছি প্রাণ চাঞ্চল্যের দিকে। আমরা যা বলছি তা অমোঘ রহস্যপূর্ণ এবং ধ্রুব সত্য। আমি বুঝতে পারি, আর যেহেতু আমি পৌত্তলিকতার নিকৃষ্ট শব্দাবলী ছাড়া নিজেকে প্রকাশ করতে পারি না, আমি বরং চুপ করে থাকব। পৌত্তলিকতার নিকৃষ্ট রক্ত ফিরে বইতে থাকে শরীরে। প্রাণ চাঞ্চল্য এখন আয়ত্তে। যিশু কেন আমাকে সাহায্য করেন না? কেন আমার আত্মাকে আভিজাত্য আর স্বাধীনতা দেন না? আহ, কিন্তু যিশুর উপদেশাবলী তো অতীতের ব্যাপার। খ্রিস্টের উপদেশাবলী, খ্রিস্টের উপদেশাবলী। আমি হাঘরের মতন ঈশ্বরের জন্য অপেক্ষা করি। আমি চিরকালের জন্যে, চিরকালের জন্যে এক নিকৃষ্ট জাতের মানুষ। আর এখন আমি উত্তর পশ্চিম ফ্রান্সের ব্রিটানির সমুদ্র তীরে। শহরগুলো সন্ধ্যায় তাদের আলোকমালা জ্বালিয়ে দিক। আমার দিনকাল ফুরিয়ে গেছে। আমি ইউরোপ ছেড়ে চলে যাচ্ছি। সমুদ্রের হাওয়া আমার ফুসফুসকে গরম করে তুলবে। হারিয়ে যাওয়া আবহাওয়া আমার ত্বককে পাল্টে ফেলবে চামড়ায়। সাঁতার কাটার জন্যে, ঘাস ভূমি মাড়িয়ে চলার জন্যে, শিকার করার জন্যে, সবচেয়ে প্রিয় ধোঁয়া ফুঁকার জন্যে, কড়া মদ খাবার জন্যে, সে মদ গলিয়ে ফেলা লোহার মতন কড়া। আগুনের চারপাশে আমার প্রণম্য পূর্বপুরুষেরা যেমন ভাবে বসে থাকতেন।
আমি লোহার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ফিরে আসব, কালো ত্বক আর রাগী দুটো চোখ। এই মুখোশে ওরা সবাই মনে করবে আমি উৎকৃষ্ট জাতির মানুষ। আমার কাছে থাকবে স্বর্ণ ভাণ্ডার। আমি হয়ে উঠব নৃশংস আর শ্রম বিমুখ। যে দুর্ধর্ষ পঙ্গুরা গ্রীষ্মমণ্ডলের দেশ থেকে ফিরে আসে, তরুণীরা তাদের সেবা করে। আমি রাষ্ট্রনীতিতে জড়িয়ে পড়ব, বেঁচে যাব। এখন আমি অভিশপ্ত। আমি আমার নিজের দেশকে অপছন্দ করি। সবচেয়ে ভালো হলো মাতাল অবস্থায় ঘুমোনো, চিলতেখানেক কোনো সমুদ্র তীরে হাত পা ছড়িয়ে শুয়ে পড়া। কিন্তু কেউই ছেড়ে চলে যায় না। আর একবার বেরিয়ে পড়া যাক আমাদের এলাকার পথে পথে, আমার অধার্মিকতার ভার সঙ্গে নিয়ে। সেই অধার্মিকতা যা যুক্তিপূর্ণতার যুগ থেকে আমার অস্তিত্বে দুঃখ কষ্টের শিকড় পুঁতে দিয়েছে। স্বর্গ পর্যন্ত উঠে যাওয়া আমাকে বিধ্বস্ত করে, ওপর থেকে ছুঁড়ে ফেলে দেয়, আমাকে হিঁচড়ে টেনে নিয়ে যায়। চরম পাপহীনতা, শেষ মায়া, সবকিছু বলা হয়ে গেছে। পৃথিবীতে আমার জঘন্যতা ও বিশ্বাসঘাতকতা আর টেনে হিঁচড়ে নিয়ে যাবার নয়। চলে এসো। কুচকাওয়াজ করে তার কাঁধে তুলে মরুভূমি একঘেয়েমির বিরক্তি এবং ক্রোধ নিয়ে। কার কাছে গিয়ে ভাড়া করা মজুর হব? কোন সে জানোয়ারদের আদর করি? কোন পবিত্র মূর্তিগুলোকে ধ্বংস করি? কেমনতর হৃদয়কে ভাঙি? কোন মিথ্যাকে প্রশ্রয় দিই? কোন সে রক্তের নদী হেঁটে পার হই? বরং বিচার থেকে দূরত্ব রাখা ভালো। একরকম জীবন, সুস্পষ্ট বিস্ময়। কফিনের ঢাকা তোলার জন্য একটা সব শুকনো ফুল। শুয়ে থাকো আর দম বন্ধ করে থাক, হয়ে যাক। এইভাবে বার্ধক্যে পৌঁছানোর কথা নয়, কোনো বিপদ নয়। সন্ত্রাস ব্যাপারটা অফরাসি। আমি এমন এক পরিত্যক্ত, সে নিজেকে কোনো না কোনো স্মৃতি মন্দিরে নিয়ে গিয়ে নিখুঁত হবার আবেগ উৎসর্গ করবে। ওর ও আমার আত্মস্বীকৃতি, আমার মনোমুগ্ধকর দেশপ্রেম, আমার নিঃস্বার্থপর ভালোবাসা, অথচ তবু আমি এই তলানিতে গভীর অতল থেকে কেঁদে উঠি। আমি আসলে একটা গাধা।
যখন আমি একটা ছোট্ট শিশু ছিলুম, আমি সেই দণ্ডিত অপরাধীকে শ্রদ্ধা করতুম যার মুখের ওপর কারাগারের দরজা সদা সর্বদা বন্ধ থাকবে। আমি সেই সমস্ত মদের আসর আর ভাড়া দেয়া ঘরগুলোয় যেতুম যেগুলোকে তার উপস্থিতি পবিত্রতায় উন্নীত করেছে। আমি তার চোখ দিয়ে নীলাকাশ আর ফুলে ছাওয়া মাঠের কর্মোন্মাদনা দেখতুম। শহরের রাস্তায় আমি তার সর্বনাশ সুগন্ধকে অনুসরণ করেছি। তার ছিল সন্তদের চেয়েও বেশি বেশি ক্ষমতা, যে কোনো অনুসন্ধানকারীর চেয়েও বেশি বোধ শক্তি, আর সে কেবল সেই নিজের মহিমা এবং নিজের ন্যায়পরায়ণতার সাক্ষী ছিল। শীতের রাতের ফাঁকা রাস্তা বরাবর ঘর ছাড়া ঠান্ডায় কাতর আর ক্ষুধার্ত একটা কণ্ঠস্বর আমার হিমায়িত হৃদয়কে আঁকড়ে ধরল। দুর্বলতা হোক বা শক্তিমত্তা, তুমি টিকে আছো, তাই হলো শক্তিমত্তা। তুমি জানো না তুমি কোথায় চলেছ কিংবা কেন তুমি কোথায় যাচ্ছ। যেদিকে চাও যাও, সবাইকে জবাব দাও, কেউই তোমাকে মেরে ফেলবে না। তুমি সব দেহ হলে যেরকম করতে তার চেয়েও বেশি কিছু নয়। সকালবেলায় আমার চোখ দুটো এত বেশি ফ্যালফ্যালে হয়ে উঠেছিল আর মুখ সবের মতন ফ্যাকাশে যে যাদের সঙ্গে আমার দেখা হচ্ছিল তারা যেন আমায় দেখতে পাচ্ছিল না। শহরগুলোয় কাদার রং আচমকা বদলে গিয়ে লাল আর কালো হয়ে উঠল। পাশের ঘরে আলোর শিখা কাঁপলে আয়নায় যেমন হয়, জঙ্গলে গুপ্তধনের মতন। আমি চেঁচিয়ে উঠলুম, গুড লাক। আর আমি দেখতে পেলুম আগুন শিখার সমুদ্র আর ধোঁয়া উঠে যাচ্ছে স্বর্গের দিকে, এবং বাঁদিকে আর ডান দিকে কোটি কোটি বজ্রবিদ্যুতের মতন সমস্ত ঐশ্বর্য বিস্ফোরণে ফেটে পড়ছিল। কিন্তু উচ্ছৃঙ্খল পানোন্মত্ততা এবং নারী সঙ্গ ছিল আমার পক্ষে অসম্ভব, এমনকি কোনো বন্ধু সঙ্গও নয়। আমি দেখলুম আমি একদল রাগী মানুষদের সামনে পড়ে গেছি, ফায়ারিং স্কোয়াডের মুখোমুখি। তারা যে দুঃখে কাঁদছিল তা তারা নিজেরাই বুঝে উঠতে পারছিল না আর ক্ষমা করে দিচ্ছিল, ঠিক যেন জোয়ান অব আর্ক। যাজকরা, অধ্যাপকরা আর ডাক্তাররা, আপনারা আমাকে আইনের হাতে তুলে দিয়ে ভুল করছেন। আমি কখনো আপনাদের একজন ছিলুম না, আমি কখনো খ্রিস্টধর্মী ছিলুম না।
আমি সেই জাতির মানুষ, প্রায় ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে গান গায়। আমি তোমাদের আইন কানুন বুঝি না। আমার নৈতিক জ্ঞানগম্যি আছে, আমি ভালো মন্দ জ্ঞান শূন্য। তোমরা একটা বড় ভুল করে ফেলছো। হ্যাঁ, তোমাদের ঝলমলে আলোয় আমার চোখ বন্ধ। আমি একটা পশু, একজন কৃষ্ণাঙ্গ, কিন্তু আমার পরিত্রাণ সম্ভব। তোমরা সব নকল কৃষ্ণাঙ্গ, বাতিকগ্রস্ত বুনো কৃপণ তোমরা সবাই। ব্যবসাদার, তুমি একজন কৃষ্ণাঙ্গ। জজ সাহেব, তুমি একজন কৃষ্ণাঙ্গ। সেনাপতি, তুমি একজন কৃষ্ণাঙ্গ। সম্রাট, বুড়ো চুলকোনো মাথা, তুমি একজন কৃষ্ণাঙ্গ। তুমি শয়তানের হেফাজত থেকে যে মদ খেয়েছো তাতে কেউ কর বসায় না। এই দেশকে উৎসাহিত করে জ্বরের তাপ আর কর্কট রোগ। পঙ্গু আর বুড়ো মানুষেরা এত বেশি শ্রদ্ধার পাত্র যে তারা চায় তাদের উচ্চ উষ্ণ তাপে সেদ্ধ করা হোক। সবচেয়ে ভালো হবে এই মহাদেশ ছেড়ে বিদায় নেওয়া, যেখানে সেই হতভাগাগুলোকে প্রতিকূল সরবরাহ করার জন্য পাগলামি জিনিসটা ঘুরঘুর করে বেড়ায়। আমি প্রবেশ করব ক্যাম্বোডিয়ার সত্যকার চাম রাজার সন্তানদের দেশে। আমি কি প্রকৃতিকে বুঝতে পারি? আমি কি নিজেকে বুঝতে পারি? কোনো বাক্য আর আয়ত্তে নেই। আমি মৃত মানুষদের নিজের পাকস্থলিতে পুরে রাখি। হই হট্টগোল, ঢোল ঢোলক, নাচো নাচো নাচো। আমি সেই মুহূর্তের কথা চিন্তাও করতে পারি না যখন শ্বেতাঙ্গ মানুষরা পৌঁছেছে আর আমি শূন্যতায় তলিয়ে যাব। পিপাসা আর ক্ষুধা, হই হট্টগোল, নাচো নাচো, নাচতে থাকো। শ্বেতাঙ্গেরা তীরে তীরে নেমেছে, কামানের গোলার আওয়াজ। এমন আমাদের নির্ঘাত খ্রিস্ট ধর্মে দীক্ষিত করা হবে। পোশাক পরে তৈরি হও আর কাজে বেরো। আমার হৃৎপিণ্ডকে ঐশ্বরিক করুণায় বিদ্ধ করা হয়েছে। আমি কখনো ভাবিনি যে আমার জীবনে এই ঘটনা ঘটবে, কিন্তু আমি কোনো অন্যায় তো করিনি। আমার দিনগুলো হয়ে উঠবে স্বস্তিময় এবং পশ্চাত্তাপ থেকে আমাকে মুক্তি দেয়া হবে। যেখানে অনাড়ম্বর আলোকমালা শোকসভার মোমবাতির মতন আরেকবার জ্বলে ওঠে, আমাকে আধমরা আত্মার শুভত্বে পীড়ন করা হবে। প্রথম সন্তানের অদৃষ্ট সময়ের আগেই জন্মানো কফিন, যা ঝিলমিলে কান্না ফোটায় ঢাকা। কোনো সন্দেহ নেই, ন্যায় ভ্রষ্টতা হলো বোকামি, বদভ্যাস হলো বোকামি।
পচন বিকারকে সদা সর্বদা দূরে সরিয়ে রাখতে হবে, কিন্তু দেয়াল ঘড়িকেও শিখতে হবে বিশুদ্ধ যন্ত্রণার সময় নির্দেশের চেয়ে বেশিবার কাঁসর ঘন্টা কেমন করে বাজাতে হয়। এই সমস্ত দুঃখ কষ্ট ভুলিয়ে আমাকে কি শিশুর মতন তুলে নিয়ে যাওয়া হবে, যাতে স্বর্গোদ্যানে গিয়ে খেলা করতে পারি? তাড়াতাড়ি করো, সেখানে কি অন্য রকমের জীবন আছে? বৈভবশালীদের পক্ষে শান্তিতে ঘুমানো অসম্ভব। ঐশ্বর্য চিরকাল সবাইয়ের সামনে খোলামেলা থাকে, কেবল জ্ঞানের চাবিকাঠি দিতে পারে দেবোপম প্রেম। আমি তো দেখতে পাচ্ছি প্রকৃতি এক ধরনের দয়ামায়ার প্রদর্শনী। বিদায় বিশপের আংরাখায় ঢাকা আগুনের নিঃশ্বাস ওড়ানো দানব, আদর্শবোধ আর ভুল ভ্রান্তি। উদ্ধারকারী জাহাজ থেকে ভেসে আসছে দেবদূতদের উদ্দেশ্যময় গান। এ হলো দেবোপম ভালোবাসা, দুটি ভালোবাসা। আমি জাগতিক প্রেমে মরে যেতে পারি, আনুগত্যের কারণে মরে যেতে পারি। আমি পেছনে ফেলে যাচ্ছি সেই সমস্ত প্রাণীদের, আমি চলে যাবার পর যাদের যাতনা ক্রমশ বাড়তে থাকবে। বাতিলদের মধ্যে থেকে তুমি আমাকে বেছে নিয়েছো, যারা রয়ে গেল তারা কি আমার বন্ধু নয়? তাদের অমঙ্গল থেকে বাঁচাও। আমি নিমিত্ত সিদ্ধির খাতিরে দ্বিতীয়বার জন্মেছি। জগৎ সংসার বেশ শুভময়। আমি জীবনকে আশীর্বাদ করব। আমি আমার ভাই বেরাদরদের ভালোবাসব। বাল্যকালীন প্রতিজ্ঞার ব্যাপার আর নেই। বার্ধক্য আর মৃত্যুকে এড়িয়ে যাওয়ার আশা নেই। ঈশ্বর আমার শক্তি এবং আমি ঈশ্বরের বন্দনা করি। একঘেয়েমি জনিত বিরক্তি আমি আর পছন্দ করি না। দুর্বার ক্রোধ, বিকৃত কাম, উন্মাদনা, যাদের সব কয়েকটি স্পন্দনাঘাত আর দুর্বিপাকের সঙ্গে আমি পরিচিত। আমার সম্পূর্ণ ভার লাঘব হয়েছে। এবার আমার অপরাধ শূন্যতার সীমাকে ঠান্ডা মাথায় মূল্যায়ন করা হোক। প্রহারের সন্তুষ্টি চাইবার মতন অবস্থায় আমি আর নেই। আমি কল্পনা করি না যে আমার শ্বশুর যীশু খ্রিস্টের দলের সঙ্গে আমি মধুচন্দ্রমায় বেরিয়েছি।
আমি আমার নিজের যুক্তিজালে আটক জেলবন্দি নই। আমি তো বলেছি, হে ঈশ্বর, আমি উত্তরণের মাধ্যমে স্বাধীনতা চাই। আমি কেমন করে সেই দিকে যাব? ছেলে মানুষের স্বাদ আর নেই, আর দরকার নেই দেবোপম ভালোবাসার কিংবা কর্তব্যের প্রতি উৎসর্জন। আমি ছেলেবেলার আবেগ অনুভবের ত্রুটি দোষ বলে মনে করি না। যে যার নিজের যুক্তিপূর্ণতায় অবজ্ঞায় সর্বজন প্রীতিতে রয়েছে, শুভ বুদ্ধির দেব দূতপম সিঁড়ির সবচেয়ে উপরের ধাপে নিজেকে রেখেছি আমি। আর যদি সুস্থিত আনন্দের কথা বলতে হয়, গার্হস্থ্য হোক বা না হোক, না, আমি পারবো না। আমি বড় বেশি তুচ্ছ, অত্যন্ত দুর্বল। কর্মকাণ্ড জীবনকে কলুষিত করে তোলে। ওটা পুরনো ধ্যান ধারণা, আমার নয়। আমার জীবন যথেষ্ট গুরুত্বপূর্ণ নয়, তা কর্মকাণ্ডের থেকে দূরে লক্ষ্যহীন ভেসে চলে যায় পৃথিবীর সেই তৃতীয় মেরু অঞ্চলে। বুড়ি চাকরানি হয়ে যাচ্ছি আমি। মৃত্যুকে ভালোবাসার সাহস হারিয়ে ফেলেছি। ঈশ্বর যদি আমাকে সেই দিগ্ভ্রান্তি দিতেন, দিব্য শান্তি দিতেন, নির্মল প্রশান্তি এবং প্রার্থনা প্রাচীনকালের সন্তদের মতন, সেই সন্তরা তারা ছিলেন শক্তিমন্ত। নোঙর এমনই এক ধরনের শিল্পী যাদের প্রয়োজন আর আমাদের নেই। এই প্রহসনের কি এবার শেষ হওয়া প্রয়োজন? আমাকে কাঁদাবার জন্যে আমার শুদ্ধতা যথেষ্ট। জীবন নামের প্রহসনে সবাইকে খেলতে হবে। এবার থামাও, এটা তোমার শাস্তি। কুচকাওয়াজ করে এগিয়ে যাও। আমার ফুসফুস জ্বলছে, কপাল দপদপ করছে, রাত্রি ঘনিয়ে আসছে। আমার চোখে এই সূর্যের তলায় আমার হৃদয়, আমার দুই হাত আর পা দুটো। আমরা কোথায় চলেছি? যুদ্ধ করতে? আমি বেশ দুর্বল, অন্যেরা এগিয়ে চলেছে। যন্ত্রপাতি, অস্ত্রশস্ত্র, আমাকে সময় দাও। গুলি চালাও, আমাকে তাক করে গুলি চালাও, নয়তো আমি তোমাদের হাতে ছেড়ে দেবো নিজেকে। ভীতুর দল, আমি নিজেকে খুন করব, আমি নিজেকে ঘোড়ার খুরের তলায় নিক্ষেপ করব। আমি এসবে অত্যন্ত অভ্যস্ত হয়ে যাব। সেটাই হবে ফরাসি উপায়, শৌর্যের পথ। এর পরের পর্ব হচ্ছে নরকে এক রাত, সেটা পরে আরেকদিন পড়ব।